একজন সাধুর নাম কমল সাধু। কমল সাধুর মৃত্যুর পরে যে করুণ কাহিনীটি ঘটেছে, খুবই দুঃখজনক একটি কাহিনী। কমল সাধুর মৃত্যু হয়েছে আজকে। মৃত্যুর পর কমল সাধু ওসিয়ত করে দিয়ে গিয়েছিলেন তার যে রওজাটা তৈরি করা হয়েছে সেখানে তাকে দাফন কাফন করার জন্য। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা করা হয়েছে তার মুরিদান যারা আছে, তার শিষ্য ভক্ত যারা আছে, তারা সকলে মিলে কমল সাধুর জন্য এখানে একটি রওজা করেছে। কমল সাধুর মৃত্যুর পর এখানেই তাকে কবর দেওয়া হবে। এই যে কবরটি করা হয়েছে এই বিল্ডিংয়ের নিচেই।
এখন এই কবরটা করা হয়েছিল কমল সাধুর। আজকা করছে
কমল সাধু মৃত্যুর আগে বলেছে, আমাকে এখানে তোমরা দাফন করিও। তখন তার কথা মতো এখানে তার দাফন হবে, এখানে সবকিছু হবে, এখানে কবর করা হয়েছে। অবশ্যই কবরটি করার পর এখানে এলাকার জামায়াত ইসলামের নেতা তাকে তাকে তার ওসিয়ত মতো জায়গায় কবর দিতে দিচ্ছে না। পীরের ভক্তবিন্দু যারা আছে তারা সকলেই চাচ্ছে এখানে কবর দেওয়ার জন্য। এখানে তার শত শত ভক্ত এখানে এসে হাজির হয়েছে। ভক্তরা পীরের কথা মতো পীরের যে জায়গাটা যেখানে ওসিয়ত করে দিয়ে গিয়েছিলেন সেখানে তার রওজাটা আর হচ্ছে না। এখানে দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন সকলেই এখানে এসে হাজির হয়েছেন। তো এখানে শত শত হাজার হাজার ভক্তবিন্দু আছে, তারা সকলেই কিন্তু পুলিশ প্রশাসনকে রিকোয়েস্ট করেছিল যে আমাদের পীর সাহেব আমাদেরকে যেখানে বলে গিয়েছিল কবর দেওয়ার জন্য আমাদেরকে অনুমতি দেন, সেখানে দেই। পুলিশ প্রশাসন জামায়াত ইসলামের নেতা যেভাবে বলেছে সেভাবেই কাজ করছে। এখানে শত শত হাজার হাজার ভক্তবিন্দু এসে হাজির হয়েছেন কমল সাধুকে কমল সাধুর ওসিয়ত করা জায়গায় দাফন করার জন্য। এখন জামায়াত ইসলামের একজন নেতা পুলিশ প্রশাসনকে যেভাবে বলছে সেভাবেই তারা কাজ করে যাচ্ছেন।
না আমরা করে না।
এত এত ভক্তবিন্দু পুলিশকে রিকোয়েস্ট করার পরও কোনো কাজ হচ্ছে না। কমল সাধু জানাজার নামাজের সময় দিয়েছিল বেলা এগারোটায়। এখন এখানে দুই পক্ষের বাকবিতণ্ডার কারণে জানাজার নামাজ পিছিয়ে দেওয়া হয়েছে এবং কবরের স্থানও পরিবর্তন করা হয়েছে। যেখানে কবর খনন করা হয়েছে সেখানে আর কবর দিতে পারতেছে না জামায়াত ইসলামের নেতা এবং পুলিশ প্রশাসন এসে এখানে বাধা হয়ে দাঁড়িয়েছে।
এখন এই কবরটা করা হয়েছিল কমল সাধুর। আজকা করছে।
তাই কমল সাধুর জানাজার নামাজটাও পিছিয়ে দেওয়া হয়েছে এবং কবরের স্থানও পরিবর্তন করে এখানে কবর করা হচ্ছে। এখন কমল সাধুর আশা না ফুরালো, যেখানে তার রওজা হওয়ার কথা সেখানে না হয়ে জামায়াত ইসলামের নেতার বাধার বিপত্তিতে পড়ে কমল সাধুর কবরের জন্য মূল যেই রওজাটা করেছিল সেই রওজার পাশেই আরেকটু দূরে এখন কবর খনন করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে রওজাটা দেখা যাচ্ছে, আর এখানে হলো তার এখন কবর হচ্ছে। আগে যেখানে কবর করার কথা ছিল সেখানে আর হচ্ছে না, তাই স্থান পরিবর্তন করে এখানে কবর করা হচ্ছে। কিন্তু আগে যে কবরটা করা হয়েছে এখন সেটা কি করবেন?
এটাই তো মানুষের প্রশ্ন। একজন বাবা যদি ওসিয়ত করে দিয়ে যায় সন্তানের কাছে যে আমি মৃত্যুর পর আমাকে এখানে কবর দিস, জামায়াত ইসলামের আমিরের বাধার কারণে সন্তানেরা তার বাবার কবরটি তার বাবার ওসিয়ত করা জায়গায় আর দিতে পারল না। এর চেয়ে বড় কষ্ট আর কি হতে পারে? এখানে কি এমন অপরাধ করেছিল সেই কমল সাধু? কমল সাধুর কি অপরাধ যে এখানে তার ওসিয়ত করা জায়গায় তার কবর আর দিতে পারল না? হাজার হাজার ভক্তবিন্দু চোখের পানিতে এখানে ভেসে যাচ্ছে। তারপরও সেই জামায়াত ইসলামের নেতা তাদের কান্না দেখেও তার মন গলেনি। কি পাষাণ হৃদয় তার। আল্লাহ একজন আছেন, আল্লাহ সবই দেখেন, কার কতটুকু নেক, কার কতটুকু পাপ, আল্লাহ সব বিচার করবেন।